বাংলাদেশের ইতিহাসে এই ভূখণ্ডের স্বাধীনতা প্রাপ্তির আগে থেকে এমনকি পাক ভারত ও মহাদেশের স্বাধীনতা সংগ্রামেও ছাত্র আন্দোলনের ভূমিকায় ছিল প্রধান ভূমিকা স্বাধীনতা সংগ্রামে গণতান্ত্রিক অধিকার আদায়ের সংগ্রামে এবং মানুষের স্বাধিকারের সংগ্রামের সবসময় ছাত্র আন্দোলনের ভূমিকায় সবচেয়ে প্রাধান্য দেশ এবং এটা ঐতিহাসিক গুরুত্ব অনেক বাংলাদেশে বর্তমানে যে ফেসিবাদ মুক্ত পরিবেশে আমরা এখন কথা বলছি সেই পরিবেশ নিশ্চিত করার জন্য সবচাইতে বেশি এবং গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে গণ অধিকার পরিষদের পূর্বতন ছাত্র অধিকার পরিষদ তারাই ফেসিস্ট হাসিনাকে তাদের দাবি মানতে বাধ্য করেছে কিন্তু শান্তিপূর্ণ আন্দোলনের মধ্য দিয়ে অবিরাম তারা হামলার শিকার হয়েছে মামলার শিকার হয়েছে নুরুল হক নোরের শরীরের কাপড় যদি খোলা হয় তাতে শুধুমাত্র আঘাতে চিহ্ন ছাড়া আর কিছুই পাওয়া যাবে না ছাত্র অধিকার পরিষদের সেই সফল আন্দোলনের পরে বাংলাদেশের মানুষ প্রত্যক্ষ করেছিল একটি কিশোর আন্দোলন ছাত্র আন্দোলন সেটা নিরাপদ সড়ক আন্দোলন সেটা অত্যন্ত সফলতার সাথে তারা সরকারকে দাবি বানতে বাধ্য করেছিল এর মধ্য দিয়ে সামাজিক আন্দোলনের মাধ্যমে যে রাজনৈতিক আন্দোলন সফলতা লাভ করে সেটা ইতিহাস গড়ল পরবর্তীতে তাদেরই উত্তরসূরীরা তাদের বৈষম্যহীন বৈষম্যহীন ছাত্র আন্দোলন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আন্দোলন সংগ্রাম করে সেই বৈষম্যের আন্দোলন সংগ্রামের ছাত্র আন্দোলনের পিছনে বাংলাদেশের সমস্ত গণতান্ত্রিক শক্তি সকল রাজনৈতিক শক্তি এবং আপামর জনসাধারণ সকল শ্রেণী পেশার মানুষ সমর্থন জুগিয়ে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে ফেসিস্ট মুক্ত করেছে বাংলাদেশের এই অবস্থায় আমরা ভবিষ্যৎ বাংলাদেশ কীভাবে দেখতে চাই তা তারা চিত্রাঙ্কন করে গিয়েছে তারা তাদের যারা শহীদ হয়েছে তাদের আকাঙ্ক্ষা এবং তাদের প্রত্যাশা সারা বাংলাদেশের মানুষ এখন ধারণ করেছে আমরা ধারণ করি সেই প্রত্যাশাকে সেই জন আকাঙ্ক্ষাকে এবং আগস্ট জুলাই আগস্টের গণবিপ্লবের সমস্ত প্রত্যাশা এবং আকাঙ্ক্ষাকে আমরা উর্দে তুলে ধরে বাংলাদেশের আগামী দিনের প্রজন্মের বর্তমান প্রজন্মের তরুণ প্রজন্মের সমস্ত চাহিদাকে আমরা গুরুত্ব দিয়ে অগ্রাধিকার দিয়ে আমাদের সমস্ত সংস্কার প্রস্তাবগুলো আমরা সাজিয়েছি সরকার গঠিত সেই সমস্ত সংস্কার কমিশনগুলোর অনেক আগে বিএনপি আরও এক দেড় বছর আগে একত্রিশ দফা সংস্কার প্রস্তাব বাংলাদেশের জনগণের সামনে উত্থাপন করেছে প্রস্তাবনা এখানে আমরা রেখেছি তার সাথে বর্তমান সংস্কার কমিশনের রিপোর্টগুলো যেগুলো এসছে কিছু কিছু হয়তো নতুন প্রস্তাব এসছে কিছু কিছু প্রস্তাবের সাথে আমরা হয়তো সবাই এখন নাও হতে পারি কিন্তু অধিকাংশ প্রস্তাব বাংলাদেশের জনগণ ঐক্য ঐক্যম্পোষণ করবে বলে আমরা বিশ্বাস করি সেই প্রস্তাবগুলোর উপরে যে সমস্ত প্রস্তাবগুলো আমরা হাতে পেয়েছি হার্ড কপি পেয়েছি সফট কপি পেয়েছি সংস্কার কমিশনের সেই প্রস্তাবগুলোর উপরে আমরা আলাপ আলোচনা করছি বিশ্লেষণ করছি আমরা অতি শীঘ্র আমাদের রিপোর্টগুলো আমরা সংস্কার কমিশন জাতীয় ক্ষমত্য কমিশনের কাছে প্রদান করবো তারপরে আলাপ আলোচনা হবে কিন্তু এইখানে আমাদের একটা বিষয় সংস্কার প্রস্তাব সংস্কার প্রস্তাব ঐক্যমত পোষণ করা এবং ক্ষমতার ভিত্তিতে জাতীয় ক্ষমতার ভিত্তিতে সেই সংস্কারগুলো আমরা গ্রহণ করা সেগুলো বাস্তবায়ন করা এগুলো দীর্ঘ সময়ের ব্যাপার এটা স্বল্প মেয়াদি দীর্ঘমেয়াদি মধ্যমেয়াদি সংস্কার বাস্তবায়নের বিষয় কিন্তু ইতিমধ্যে আমাদের জাতীয় সংসদ নির্বাচনের জন্য সমস্ত প্রস্তুতি নিতে হবে যেটা ইতোমধ্যে বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য যে নির্বাচন কমিশন তাদের রেসপন্সিবিলিটি তারাও আজ প্রায় গুছিয়ে আছে তাদের বক্তব্য অনুসারে আগামী ডিসেম্বরকে সামনে রেখে তারা তাদের কর্মকাণ্ড নির্বাচন অনুষ্ঠানের জন্য জাতীয় সংসদের তারা এগিয়ে যাচ্ছে এখন কিছু কিছু বিষয়ে বিতর্ক হচ্ছে কোন নির্বাচন আগে কোন নির্বাচন হওয়া উচিত এই বিষয়ে আমরা আমাদের প্রস্তাবনা এবং মতামত বিভিন্নভাবে সরকারের কাছে প্রধান উপদেষ্টার কাছে জনগণের কাছে উত্থাপন করেছি জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ছিল এ দেশে স্বৈরাচার মুক্ত হয়ে গণতান্ত্রিক শক্তিশালী একটি গণতান্ত্রিক রাষ্ট্রবি নির্মাণ করা এবং জন আকাঙ্ক্ষাকে আমরা ধারণ করে সেই রকম একটি রাষ্ট্র নির্মাণ করা যেখানে থাকবে না কোনো বৈষম্য সাম্যের ভিত্তিতে একটি গণতান্ত্রিক এবং সু ন্যায় বিচারের বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে স্বাধীনতার ঘোষণাপত্রের চাহিদা অনুসারে এবং বর্তমান প্রজন্মের চাহিদা অনুসারে তাদের প্রত্যাশা অনুসারে একটি শক্তিশালী বৈষম্যহীন গণতান্ত্রিক রাষ্ট্রবি নির্মাণের জন্য তারা ব্যাপকভাবে সংস্কার চায় এবং সেই সংস্কারের সাথে আমরাও একমত অহিংসা আল্লাহ যে সমস্ত সংস্কার জনকল্যাণ হতে হবে এবং দেশের জন্য কল্যাণ করা হবে এখানে কোনো সন্দেহ নাই সুতরাং এই সংস্কার আলাপ আলোচনা প্রস্তাব গ্রহণ করা এগুলো চলতে থাকবে কিন্তু আমাদেরকে জাতীয় সংসদ নির্বাচনের জন্য একটি সিদ্ধান্ত নিতে হবে সেই জন্য আমরা রোড ম্যাপ চাই সেই রোড ম্যাপের প্রত্যাশা আমরা করেছি বাংলাদেশের জনগণ করে প্রধান উপদেষ্টার কাছে আমরা সেই বিষয়ে আমাদের সমস্ত আর্জি আমরা আলাপ আলোচনা করেছি তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন শুধু একটিমাত্র বিষয় আমরা পরিষ্কার হতে চাই তাহলে মাননীয় প্রধান উপদেষ্টা খুব শিগগিরই জনগণের চাহিদা অনুযায়ী জাতীয় সংসদ নির্বাচনের জন্য একটি পরিষ্কার রোডম্যাপ প্রদান করবেন আপনাদের সবাইকে ধন্যবাদ